আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দুইটা আমল শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যে দুটো আমল করলে কোনোদিন আপনাকে খোনার কাছে যাওয়া লাগবে না, কোনোদিন আপনাকে আপনার এবং আপনার পরিবারকে জ্বীন-ভূত পরী যেটাই বলেন না কেন আক্রমণ করতে পারবে না, এবং পাশাপাশি আপনাকে কেউ জাদুটোনা করেও ক্ষতি করতে পারবে না। সেই দুটো আমল হচ্ছে, এক নম্বর হচ্ছে আয়াতুল কুরসি, দ্বিতীয় নম্বর হচ্ছে চারকোল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেক ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি পড়ানোর নিয়ম হচ্ছে, প্রত্যেক ফরজ নামাজের পর আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এ প্রত্যেক ফরজ যে আমাদের যেমন ফজরের নামাজের পরে প্রথম দুই রাকাত সুন্নত, দ্বিতীয় দুই রাকাত হচ্ছে ফরজ, এরকম জোহরের যে ফরজটা আছে ইমামের পেছনে আমরা যারা পুরুষরা পড়ি, ঠিক আছে, যারা আমরা যে যে ধরনের আমরা পুরুষরা যা আছে ইমামের পেছনে নামাজ পড়ে ফরজ, আর মহিলারা আছেন, আমাদের মা বোনেরা আছেন যারা নিজে নিজে নামাজ পড়েন, ঘরের ভিতরে যারা নামাজ পড়েন, তো যে ফরজ যেটা পড়বেন, তো ফরজ নামাজের পরে আপনাকে কি করতে হবে, চারকুল পড়তে হবে, সরি আয়াতুল কুরসি পড়তে হবে, ঠিক আছে। তো আয়াতুল কুরসি পড়তে পারেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু, এই আয়াতুল কুরসি পড়তে হবে। আর আয়াতুল কুরসি হচ্ছে তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আয়াতুল কুরসি পাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে এই চারকুল। চারকুল কখন পড়বেন? যখন আপনি ঘুমোতে যাবেন, ঘুমানোর পূর্বে চারকুল পড়বেন। যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা আপনি ঘুমানোর পূর্বে পড়বেন। এরপর এই দুইটা আমল করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাকে এই জ্বীন-ভূত পরি বা বিভিন্ন ধরনের ক্ষতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং কেউ আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে অনেক বড় ধরনের একটা মানে কি বলবো, একটা আল্লাহর প্রদত্ত একটা নিয়ামত। তো এটা অনুসরণ করেন ইনশাআল্লাহ, খোনার কাছে যাওয়া লাগবে না।